Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Diamond Harbour লোকসভার bjp প্রার্থী অভিজিৎ দাস প্রচারে বেরিয়ে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে তোপ দাগলেন। বললেন, এইট পাস ছেলে, ওর শিক্ষাগত যোগ্যতা আছে, যদি বাপের বেটা হয় নির্দলে দাঁড়িয়ে দেখাক। আমি ববি নির্দলে দাঁড়াবো, দেখি কে জেতে।
কর্মসূচি আছে
আজকে আমাদের আছে প্রচার কর্মসূচি ব্যাকরালে। এখানে প্রচুর খতরনাক এরিয়া আছে, পানাকুয়া, কুলের দাঁড়ি, ওসব এরিয়া জুড়ে আজকে আমাদের র্যালি হবে, যেখানে প্রতিনিয়ত আমাদের ঘর ছাড়া হচ্ছে, মারধর করছে আর্মস নিয়ে অভিষেক বাহিনী, গুন্ডা বাহিনী। তো ওইসব এরিয়াগুলো আজকে বেরোনো হবে।
বজবজ বজবজ maheshtala আপনাদের কর্মীদের দেওয়াল দেওয়াল লিখতে দিচ্ছে না ভোট প্রচার।
না, এ তো আছে, এ তো আজকে নতুন কথা না, দশ বছর ধরে যবে থেকে ভাইরাসটা এসছে আমাদের এখানটায় তবে থেকে হচ্ছেই। এই জন্য তো এবারে আমাদের তৃণমূলের বিরুদ্ধে নয়, সিপিএম এর বিরুদ্ধে নয়, কংগ্রেসের বিরুদ্ধে নয়, বিজেপির বিরুদ্ধে নয়, ইলেকশনটা হবে না। ইলেকশন হচ্ছে ভাইরাস হটাও, ডায়মন্ড হারবার বাঁচাও, প্রত্যেকের এক কথা।
অভিষেক ব্যানার্জি বলছে এবারে ভোটের মার্জিন আরও বেশি হবে। গতকাল
এটা ক্লাস এইট ফেল ছেলের ওই কথার কোনো আমি গুরুত্ব দিই না, ঠিক আছে?
অভিষেক ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী ভাইপো যদি না হতো তাহলে কেমন প্রচার হতো?
ওকে বলুন না, এত বড় ডন নাকি, ওকে নির্দলে দাঁড়াতে বলুন। আর এই ববি নির্দলে দাঁড়াবে, দেখি ও বলে বাপের বেটা, আমরা তো সব মায়ের বেটা, তা আমি মায়ের বেটা হয়ে বলছি নির্দল দাঁড়াতে বলুন, দেখুন ওকে কে ভোট দেয়।
তাহলে অভিষেক ব্যানার্জি কাল অভিষেক ব্যানার্জি নমিনেশন করতেছে আলিপুরে, উনি বললেন যে bjp প্রার্থী দিতে এক মাস সময় লেগেছে।
ওকে বলে প্রার্থী দেবে। ও তো তাহলে পক্সো কেস দিতে সুবিধা হতো, রেপ কেস দিতে, যারা রাজ্যপালকে কেস দিয়ে জড়িয়ে দেয় মেয়েদের কেস, সে কি করতো তার অপোনেন্ট প্রার্থীদের তো বুঝতেই পারছে।
আর সন্দেশখালী ঘটনাটা সাজানো বলছে,
কোনটা?
সন্দেশখালী ভিডিওটা যে ভাইরাল হয়েছে ওটা সাজানো বলছে, মন্ডল প্রেসিডেন্ট তো আপনাদের বলছে।
হ্যাঁ, সবই তো ফেক। ওই পিসি ভাইপোর ডিগ্রির মতো ফেক, একজনের ডক্টরেট ডিগ্রি আর একজনের এম এ ডিগ্রি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চলো, welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।